মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু, মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু। উপস্থিত স্কুল কর্তৃক আয়োজিত শিক্ষক দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, অতিথিবৃন্দ এবং উপস্থিত আছেন যাদেরকে ঘিরে আজকের এই দিবস, আজকের এই অনুষ্ঠান পালিত হয় সারা বাংলাদেশে, সেই দেশরত্ন, জ্ঞানের ভাণ্ডার, জ্ঞানের কারিগর, হাজারো হাজারো শিক্ষার্থীদের কারিগর, অন্যতম সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, উপস্থিত দূর দূরান্ত হতে আগত দর্শক এবং অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা যারা এখানে আজ সমবেত হয়েছি, আমরা সকলেই জানি আজকে শিক্ষক দিবস। আসলে শিক্ষকদের দিবস শুধু পাঁচই অক্টোবর না, বছরের প্রতিটি দিনই শিক্ষক দিবস পালন করা উচিত। আসলে আমরা এই দিবসে, এই পাঁচ তারিখে শিক্ষকদের বিশেষ সম্মাননা দেই, বিশেষ সম্মান জানাই। আসলে আমাদের উচিত প্রত্যেক দিন শিক্ষকদের সম্মান জানানো। একদিন এক বেদুইন তার মেয়েকে পাঠালো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। তিনি তাকে একটি অক্ষর শিখিয়েছিলেন অনেক আগে। এখন তাদের অবস্থা অনেক খারাপ, খেতে পারছে না, এজন্য ওই একটা অক্ষরের বিনিময়ে যেন কিছু দান করেন যাতে তারা খেয়ে চলতে পারে। তো তার মেয়ে তাকে যাওয়ার পর এই কথা বলার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কি দেওয়া যায়, কি দিলে এই একটা অক্ষর শিখেছিলাম এর ঋণ পরিশোধ করা যায়। তখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন এবং এই বিষয়ে বললেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি যদি এই জমিন থেকে আসমান পর্যন্ত স্বর্ণ দিয়ে বোঝাই করে তাকে দিয়ে দাও, তাহলেও তুমি যে একটি অক্ষর শিখেছ এর ঋণ পরিশোধ হবে না। নবীর কথা থেকেই আমরা বুঝতে পারছি শিক্ষকের কতটা মর্যাদা। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে শিক্ষকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষক মানে শুধুমাত্র একজন পাঠদাতা নয়, বরং একজন পথ প্রদর্শক, প্রেরণাদাতা এবং সঠিক দিক নির্দেশনা দেওয়ার দায়িত্বশীল ব্যক্তিত্ব। শিক্ষক হওয়া সহজ নয়। একজন শিক্ষককে নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। বর্তমান যুগে শিক্ষা ব্যবস্থায় যেমন পরিবর্তন এসেছে, তেমনি শিক্ষকদের জন্যও নতুন নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। একদিকে তাদের নতুন শিক্ষা পদ্ধতির সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, অন্যদিকে শিক্ষার্থীদের মনোবিজ্ঞান বুঝে তাদের সঠিকভাবে পরিচালিত করতে হয়। বর্তমান বিশ্বে প্রযুক্তির ব্যবহার দ্রুত বাড়ছে, শিক্ষা ব্যবস্থাও তার ব্যতিক্রম নয়। প্রযুক্তির শিক্ষার ক্ষেত্রে অনেক নতুন দিক উন্মোচন করেছে। বিশ্ব শিক্ষক দিবস শুধুমাত্র একটি আনুষ্ঠানিক দিন নয়, এটি শিক্ষকদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশের একটি সুযোগ। শিক্ষকদের প্রতি সম্মান জানানো আমাদের নৈতিক দায়িত্ব। তাদের অবদানকে যথাযথভাবে মূল্যায়ন করতে হবে এবং তাদের কাজের যথাযথ স্বীকৃতি দিতে হবে। আমরা যদি শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন করি, তাহলে সমাজে শিক্ষার মান আরও উন্নত হবে, শিক্ষার্থীরা আরও অনুপ্রাণিত হবে এবং ভবিষ্যৎ প্রজন্ম আরও সুসংহত হবে। পরিশেষে আমি এই দিনে আমাদের সকল শিক্ষককে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। তারা আমাদের জীবনের প্রতিটি স্তরে যেভাবে আমাদের শিক্ষিত ও আলোকিত করেছেন, তা কখনোই ভোলার নয়। একজন ভালো শিক্ষক একটি জাতির শ্রেষ্ঠ সম্পদ। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের শিক্ষকদের সম্মান জানাই, তাদের কাজের স্বীকৃতি দেই এবং তাদের পাশে দাঁড়াই। আজকের এই বিশেষ দিনে আমি সকল শিক্ষকের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আমাদের শিক্ষকদের প্রতি যথাযথ সম্মান জানিয়ে আমরা একটি সুশিক্ষিত, সুনাগরিক এবং উন্নত সমাজ গড়ে তুলতে সক্ষম হব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।